গল্পের নাম স্নেহ। সবিতা সীমা বৌদির বাড়িতে কাজ করছে প্রায় দু বছর হলো। সীমা বৌদি এমনিতে বেশ ভালো, কিন্তু পান থেকে চুন খসলেই হলো ভীষণ রেগে যান, খুব চেঁচামেচি করেন। সবিতা শুধু শুনে যায়, কোনো উত্তর দেয় না, কারণ এই কাজটা ওর খুব দরকার। গ্রামের বাড়িতে সবিতার তিনটি ছেলে মেয়ে আছে, ওরা থাকে ওদের সৎ মায়ের কাছে। সবিতা টাকা না পাঠালে বাচ্চারা খেতে পাবে না। সারাদিন পরিশ্রমের পর রাতে ওর একদম ঘুম আসে না বাচ্চাদের চিন্তায়। একবার বাড়ি যেতে চেয়েছিল, কিন্তু বৌদি ছুটি দিতে চাননি। বৌদি একটি কলেজে শিক্ষকতা করেন। কলেজে পড়ানোর পর আবার বাড়িতে টিউশন করান। রাতের বেলা হয় খাতা দেখেন নতুবা পড়াশোনা করেন। বৌদির স্বামী ব্যবসা করেন, সারাদিন পর রাতের বেলা আসেন। বৌদির দুই ছেলেকে সবিতা দেখাশোনা করে। অন্যান্য কাজের জন্য আরও দুজন কাজের মাসি আসে বাড়িতে। ছেলে দুটোর সাথে সময় কাটাতে ভালোই লাগে সবিতার, কিন্তু বারবার চোখে জল আসে ওর নিজের বাচ্চাদের জন্য। চিন্তা হয় ওদের সৎমা ঠিকমতো খাবার দিচ্ছে তো, স্কুলে পাঠাচ্ছে তো। সবিতার নিজের স্বামীর উপর কোনো ভরসা নেই। সে রিকশা চালায়, সারাদিন খাটাখাটুনির পর বাড়ি আসে মদ খেয়ে। সবিতার পুরনো দিনের কথা মনে পড়ে যায়। সবিতার স্বামী নেশা করে সবিতা আর ওর বাচ্চাদেরকে ইচ্ছে মতো পেটাতো। সব কিছু মেনে নিয়েছিল সবিতা, কিন্তু মানতে পারেনি ওর স্বামীর দ্বিতীয় বিবাহ। একদিন বিয়ে করে ওর স্বামী দ্বিতীয় বউকে নিয়ে বাড়িতে ফেরে। লাঠিপেটা করে সবিতা আর ওর বাচ্চাদেরকে ঘর থেকে বের করে দেয় ওর স্বামী। সারা রাত ওরা বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। সবিতার আপন বলতে কেউ নেই, শুধু আছে ওর একজন মামি। মামা মারা যাবার পর মামির সাথেও কোনো যোগাযোগ নেই। কোথায় যাবে, বাচ্চাদের কি খাওয়াবে ভেবে সারা রাত ব্যাকুল ছিল। সকালে যখন ওর স্বামী কাজে যাবে বলে বের হচ্ছিল, সবিতা পা দুটি চেপে ধরে বলেছিল, তোমার দুটি পায়ে পড়ি, আমাদেরকে বের করে দিও না, তোমাদের সব কাজ আমি করে দেব। স্বামী লাথি মেরে ওকে ফেলে দিয়েছিল। বলেছিল, যা ভাগ, গতর আছে খেটে খা, এখানে কোনো জায়গা হবে না। পিছন থেকে সতীন বলে উঠল, আহা, এমন করে বলছো কেন? ওকে তাড়িয়ে দাও, কিন্তু ও তিনটে তো তোমার বাচ্চা, ওদেরকে রেখে দাও। তবে ওদের মা যদি ওদের খরচাপাতি দিতে পারে তাহলে ওরা খাবে, না হলে মরবে।
সবিতা সতীনের হাত দুটো ধরে বলেছিল, বোন তুমি তো মায়ের জাত, তুমি ওদেরকে রেখে দাও, আমি রোজগার করে তোমাকে টাকা দেব, তুমি ওদেরকে খেতে দিও আর স্কুলে পাঠিও। সবিতা তারপর মামির কাছে চলে আসে। মামি ওকে দূরে সরিয়ে দেয়নি। দুদিনের মধ্যে একজন পরিচিতের মাধ্যমে ওর জন্য কাজ জোগাড় করে দিয়েছিল। এভাবেই ও সীমা বৌদির বাড়িতে এসেছে। বৌদির সাথে ওর চুক্তি ছিল টানা তিন বছর কাজ করার পর একবার বাড়ি আসতে পারবে। ওর তো কোনো পিছু টান নেই, তাই ও রাজি হয়ে গিয়েছিল। তাছাড়া ওর টাকা দরকার, টাকা পাঠালে তারপর ওরা খেতে পারবে। বড় দুটোর জন্য সবিতার বেশি খারাপ লাগে না, যত কষ্ট ওর ছোট বাচ্চাটার জন্য। সবেমাত্র চার বছর হয়েছিল, সারাক্ষণ ওর আঁচল ধরে থাকত। মায়ের বুকে মুখ না গুজলে ওর ঘুমিয়ে আসতো না। এসব ভেবে সবিতার চোখে জল এসে যায়। তবে যে দাদার মোবাইলে ও টাকা পাঠায় সে খুব ভালো। সবিতার সাথে ওই দাদার কথা বলা আছে যে যখন সে টাকা দিতে যাবে সবিতার স্বামীকে, তখন যেন বাচ্চাদের সাথে ওকে কথা বলিয়ে দেয়। দাদাটা তাই করে, কিন্তু ওর বজ্জাত স্বামী বাচ্চাদের সাথে বেশি কথা বলতে দেয় না। শুধু প্রশ্ন করে ও কত টাকা মাইনে পায়, সব টাকা ও পাঠায় কিনা। সবিতার কষ্ট ওরা কেউ বুঝতে পারে না। এই সমস্ত কষ্ট নিয়ে এভাবেই ওর দিন রাত্রি চলে যায় আর ভাবে কবে তিন বছর পার হবে। বৌদি মাঝে মাঝে ওর মন খারাপ দেখে জিজ্ঞেস করে, ও তখন সব খুলে বলে আর নিজেকে হালকা মনে হয়। একদিন বৌদিকে গিয়ে বলল, বৌদিমণি আমি আর কাজ করব না, আমার টাকা পয়সা বুঝিয়ে দাও, আমি বাড়ি যাব। সীমা অবাক হয়ে বলে, এরকম তো তোমার সাথে কথা ছিল না, এখনো তোমার ছয় মাস কাজ করার কথা, হঠাৎ কি হলো? কোনো অসুবিধা হচ্ছে এখানে তোমার? সবিতা হেসে বলল, না না বৌদিমণি, আসলে কি বলবো তোমাকে, আমার স্বামীর সাথে কথা হয়েছে, ও আমাকে ফিরে যেতে বলেছে, আমাকে নিয়ে নাকি আবার সংসার করবে। সতীন থাকলে থাকবে, তা ও ওর মতো থাকবে, আমার কোনো অসুবিধা নেই। সবিতার লাজে রাঙা হয়ে ওঠা মুখটা দেখে সীমা বৌদি অবাক হয়ে গেল। এত অপমান লাঞ্ছনার পরেও শুধু সন্তানের জন্য সংসার করার লোভে একটা মেয়ে নিজেকে কত নিচে নামিয়ে নিচ্ছে। বৌদি সবিতাকে বোঝায় আত্মনির্ভরশীলতা কি, কেন একটা মেয়ের স্বাবলম্বী হওয়াটা জরুরি, কিন্তু সবই বৃথা। সন্তানের স্নেহের মোহে আবদ্ধ মা কি এসব ভালো ভালো কথা শুনতে চাইবে, নাকি শোনা উচিত?